কিভাবে আমার husband আমি বলেন কোথা থেকে আনতে হবে কিভাবে আমাকে তোমার husband কে আনতে হলে তুমি আমার সাথে একলা থাকতে হবে তারপরে তারপরে তোমার husband কে তোমার এর বাসায় চলে যাবে না আগে আমার husband কে ছেড়ে দেন আর তোমার তো আমি ছেড়ে দেব আমার তারপরে আগে ছেড়ে দেন আগে ছেড়ে দেন তারপর আমি আপনার কথা শুনবো আগে বিপ্লব স্যার বলছিলাম অনেক কষ্ট করে পরে আপনাকে আছেন আপনি আপনি কি আমার ওই কেসটা কোনো সমাধান করতে পারছেন আমার স্বামীকে নিয়ে যা আটকে যাচ্ছেন ওটা সমাধান হইতে দেরি দেরি ওয়েট করতে হবে কেন ওয়েট করতে হবে দেখেন তো কতদিন গতে গেল আপনি তো অনেক তাল বানায় করতেছেন এটা চাচ্ছেন সেটা যাচ্ছেন এত টাকা লাগবে আমি তো কত জায়গা দরদরি করতেছি আপনাকে কত টাকাই তো দিলাম এখনো ছাড়তেছেন না কেন সমস্যাটা কোথায় এখানে আইনা স্যার রেগুলেশন আছে রুলস আছে সবকিছু মেইনটেইন করে তারপরে তোমার হাজবেন্ডকে সারতে হবে আর এখানে তো মামলা আছে বহুত আমি তো অনেক জায়গায় দোয়া দই করছি लास्ट পর্যন্ত আপনি আমাকে বললেন যে এত টাকা লাগবে দিলে পরে আমি পাঠিয়ে দেব তোমার ক্ষমা কিন্তু কই আপনি তো ਦਿੱছেন না স্যার আপনি তো আমাদেরকে ডেড দিবেন ডেড দিবেন কেন এইভাবে ডেড দিবেন আর ও না আপনি কি আছেন আপনি আর কত টাকা চাচ্ছেন আপনি দেখো এটা টাকার বিষয় না এখানে আহ এখানে rules আছে এই rules গুলো করে তারপর ছাড়ো আছে বুঝতে পারছো? আর কত সময় লাগবে আপনি কি বুঝতে পারছেন না আপনার তো family আছে নাকি? আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী ছাড়া আর কেউ নাই। আমার বাচ্চা কাচ্চা আছে। আর আমি সংসার maintain করতে হয়। কেন এইভাবে তাকে আটকে রাখছেন আপনি? তুমি ফর ওয়াইফ বলছো? জি। তুমি যা ছিলা ওই বোরকা পরা মেয়েটা তুমি জি স্যার দয়া করে আপনি আমার স্বামীকে ছেড়ে দেন স্যার ঠিক ঠিক আছে ঠিক আছে তুমি তো আপনি আমাকে আর এভাবে ডেট দেন না আমাকে এভাবে আর ইয়া করেন না হাসনস্থ করেন না ঠিক আছে ঠিক আছে তোমার তুমি তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ আমার স্বামীকে তো ছেড়ে দিতে পারি আমি সুন্দরটা আপনার কি আমি সুন্দরটা আপনার সমস্যা কি তুমি আচ্ছা ওটা ওটা বড় কথা না ঠিক আছে তুমি এ করবা দশ দিনের কি বলছেন স্যার আমি বুঝতে পারি তুমি আর পনেরো দিনের মাঝখানে দশ লাখ টাকা ম্যানেজ করে নিয়ে আসবো আমার দশ লাখ টাকা আমি তো আপনাকে অনেক টাকা দিয়েছি এখন এই মুহূর্তে আমি কোথায় টাকা পাবো আর আমার তো টাকা দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই আমার সব কিছু শেষ হয়ে গেছে এখানে তো অনেক উপর মহলের অনেক লোক আছে অনেক চাপ আছে ওদেরকে এসব না দিলে তো হবে না বুঝতে পারছো এর আগেও তো আপনি বললেন যে আমার সার সেখানে টাকা দিতে হবে আমি তো আপনাকে অনেক টাকা দিলাম সার দোহাই লাগে আপনি আমার স্বামীকে ছেড়ে দেন স্যার আমার ফ্যামিলিতে একমাত্র আমার স্বামী উপার্জনকারী আর কেউ নেই একটু দয়া করেন স্যার আমি তো তোমার বিষয়টা অনেক দেখতেছি তোমাকে তোমার দিক থেকে তাকে আমি বলছি তোমার স্বামীকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবো তুমি কি আমি যে অ্যামাউন্ট কথা বলছি এটা তুমি ম্যানেজ করতে পারবা আমি আর টাকা দিতে পারবো না টাকা দেওয়ার মতো আমার কোনো সামর্থ্য নাই আমার সবকিছু শেষ হয়ে গেছে আপনি ইচ্ছা করলেই যে কোনো মুহূর্তে তাকে সাড়ে দিতে পারেন আপনি কেন তাকে আটকায় রাখেন স্যার আপনি তাকে দয়া করে দেন স্যার তোমার বিষয়টা আমি বুঝতে পারছি তুমি এখন কোথায় আছো আমি এখন আমার বাসাতেই আছি। তোমার বাচ্চা বেবাসাতে আছে। হ্যাঁ। বাচ্চারা কি করে? আম বাচ্চা লেখা পড়া করে। পড়া লেখা করে। স্কুল পকটা দিয়ে দেয় না। ওরা অনাহারে দিন কাটাসছে। তারা না খেয়ে স্কুলে যাচ্ছে। খাবার নেই ঘরেতে। স্যার প্লিজ আপনি তাকে ছাড়ে দিন স্যার। আপনি তার উপর কোনো অত্যাচার করেন না। আজ্ঞে। সব দিক থেকে আপনিই সামাল দিতে পারবেন তাকে আপনি সাড়ে দেন স্যার হ্যাঁ তোমার স্বামীকে ছেড়ে দিতে পারবো কিন্তু উপর মহলকে আমি কি বলতে তুমি যদি ওই টাকাটা অ্যামাউন্টটা ম্যানেজ করতে পারো তাহলে তো আমি ছেড়ে দেওয়ার একটা সিস্টেম করতে পারি টাকা দেওয়ার মতো সমর্থন নাই স্যার আমার সব কিছু শেষ এখন আমার ঘরে চাউল ডাউল নেই আমার বাচ্চারা না খেয়ে আছে কয়টা দিন হয়ে গেল আপনি তো সব কিছু বলেন না আপনি তো একজন মানুষ একটা কাজ করো তুই একদিনের মাঝখানে একটা ডেট ফিক্স করো করে আমার সাথে একটা দেখা করো বুঝতে পারি নাই বলতেছি তুমি দু দিনের মাঝখানে একটা ডেট ফিক্স করে আমার সাথে দেখা করো আপনি বলেন আপনি ডেট দেন কবে আমার সামনে ছেড়ে দেবেন আমি ওই দিন কে যাবো ওখানে আপনি বলেন কবে যেতে হবে আমার স্বামী কেনার জন্য আপনি আর কখনো ডেট চেঞ্জ করবেন না তোমার স্বামীকে আনার জন্য তোমার স্বামীকে ছেড়ে দেব তোমার আসতে হবে না কিন্তু তুমি আলাদা ভাবে আমার সাথে একটা ডেট ফিক্স করে দেখা করো তারপরে কি বলেন স্যার আপনি এগুলো এগুলো আপনি কি কথা বলতেছেন আপনি এটা কি কথা বলতেছেন আপনি কেন আমি আপনার সঙ্গে দেখা করবো না তাহলে তো আমার সঙ্গে সাঈদ আমি ঢাকা থেকে নিয়ে আসব আপনি আমি আপনার সঙ্গে কেন দেখা করব তাহলে কিছু তো দেখা করার কোনো প্রশ্নই আসে না তাহলে যে অ্যামাউন্টের কথা বলছি অ্যামাউন্টটা নিয়ে আসবা আমি তো টাকা দিতে পারবো না আপনি আমার কাছ থেকে অনেক টাকা খাইছেন অনেক টাকা খাইছেন আমি আর টাকা দিতে পারবো না আমার স্বামী কি আপনার সাঈদ এভাবে তো হবে না ভাই কোন ভাবে হবে তাহলে তুমি একটা ডেট সেট করে আমার সাথে এসে দেখা করো কেন আপনি শুনে দেখা করতে হবে কেন এক ওয়ান নাইট আমার সাথে তারপর তোমার হাজবেন্ডকে নিয়ে তুমি বাসে চলে যাও এটা কখনো সম্ভব না এটা কখনো সম্ভব না বুঝছেন সম্ভব না তুমি চাইলেই সম্ভব তুমি কি চাও না তোমার হাজবেন্ড তোমার সাথে থাকুক অবশ্যই sir আমার হাজবেন্ড কোনো দোষী নয়, আপনারা শুধু শুধু তাকে মিথ্যা দোষ দিয়ে তাকে আটকে রেখে আমার কাছ থেকে এত টাকা পয়সা নিয়ে তবু আপনারা তাকে ছাড়ছেন না, এখন আপনি আবার বলছেন যে আপনি সঙ্গে আমাদের দেখা করতে হবে, আপনি এরকম কথা আর বলেন না কখনো, আমার পক্ষে সম্ভব না। তুমি আর আমাকে ফোন দিও না তোমার হাজবেন্ড তো তুমি আর কখনো পাবা না স্যার আপনার দোয়া লাগে স্যার আপনি এরকম কথা বলেন না স্যার আপনি পারবেন সবকিছু করতে আমি যে কথাটা বলছি এই কথাটা যদি তুমি আপনি দেখেন আমার সংসারে একমাত্র আমার স্বামী উপার্জন করে আপনি আপনাকে কত টাকা দিলাম আপনি আমার এই মুহূর্তে আমার কাছে টাকা চাচ্ছেন আমি কোথা থেকে টাকা দেব আর আপনি এটা কি কথা বলতেছেন যে আমি আপনার সঙ্গে দেখা করব এটা কোনো কথা হলো তাহলে তো হবে না তুমি যদি এক করো আমি তোমার সাথে বেশি কথা বলতে পারবো না এখানে আমার বহুত কাজ পড়ে আছে এক বিষয় নিয়ে

আর তোমার কে তো আমি দেব ছেড়ে দেবো আগে ছেড়ে দেন তারপর আমি আপনার কথা শুনবো আগে ছেড়ে দেন তো আমি এমনিতেই ছেড়ে দিতাম কিন্তু তোমাকে দেখার পর আমার ডিসিশন পরিবর্তন হয়ে গেছে তোমাকে দেখ দেখার পর নিজেকে আর ধরে রাখতে পারি নাই তাহলে ঠিক আছে আমার কে আপনি ছেড়ে দেন আমি आपसे সব কথা শুনবো ছেড়ে দেন আগে তাহলে আগামীকালকে কালকে তুমি আসতে পারবা বললাম তো আমার হাজবেন্ড কে দেন আমি যে কোনো একটা কথা বললো বাসা থেকে আমি আপনার সঙ্গে দেখা করতে যে আগে আমার হাজবেন্ড কে ছাড়ে দেন বিশ্বাস আছে আপনাদের গুলো কোনো বিশ্বাস নাই তাহলে তুমি আগামীকাল আসো হ্যালো জি আগামীকাল পরে আসবো তুমি আমার হাসবেন্ড আপনি ছাড়বেন সেটা বলেন তুমি আগামীকাল চারটার দিকে তুমি বনানি ফ্লাই ওভার নিয়ে যা করবো এখান থেকে আমি এসে তোমাকে পিক করবো ওকে তারপরে তুমি সকালে তোমার হাজবেন্ডকে নিয়ে তুমি বাসে চলে যাবা বুঝতে পেরেছো সত্য কথা বলতেছেন আপনি সত্য কথা বলতেছেন হ্যাঁ সত্য কথা বলতেছি ক্ষেত্রে এটা খুব বিশ্বাস করতে বিশ্বাস রাখতে পারো যদি তুমি আসো তাহলে তুমি পরের দিন তোমার হাজবেন্ড কে নিয়ে চলে যাবে এখন কি তুমি আসবা গতকালকে কি করে বিশ্বাস করবে আপনি আমার স্বামীর উপর কোনো অত্যাচার করবেন না তো না কোনো অত্যাচার আর হয় না তোমার ওটা দেওয়ার পর আর কোনো অত্যাচার হয় না ও ভালোই আছে তুমি গেলে দেখতে পারবা ওকে আর কোনো টর্চার করা হয় না কে আমার হাজবেন্ড কে আপনার আগে ছাড়লে সমস্যা কি এখন ছাড়বেন আমি আপনার সঙ্গে পরে যাই দেখা করব তুমি আগামীকাল বিকাল চারটায় আমি যে জায়গায় কথা বলছি ওই তুমি ওয়েট করো আমি তোমাকে এসে পিক করবো তারপর সকালে তোমার হাজবেন্ড কিনে তুমি বাসে চলে যাবা ওকে চিন্তা ভাবনা করে এখানে চিন্তা ভাবনা করার কিছু নেই তুমি যা বলছি ওটা যদি তুমি করতে পারো তাহলে তোমার হাজবেন্ড আগামী পরশু ছাড়া পেয়ে যাবে আমার হাজবেন্ড এখনো আমার কাছে আপনি সত্য কথা বলেন আপনি সত্য কথা বলেন হাসবেন্ড কে ছাড়িয়ে দেবেন কিনা আমি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি না যা বলতেছি সত্যি বলতেছি এখন তুমি বাকি ডিসিশন তোমার উপরে। তুমি যদি এটা করতে পারো তাহলে ওটাই হবে আর যদি না করতে পারো তাহলে হ্যাঁ যদি দশ লাখ টাকা manage করতে পারো টাকা যদি arrange করতে পারো তাহলে টাকা নিয়ে আসো দুটা থেকে একটা করো ওকে স্যার আমি কালকে আসি আপনার সঙ্গে আমি সব কিছু বলবো কালকে আইসো আচ্ছা ঠিক আছে তাহলে এখন রাখি তুমি কালকে এখন আসবো তার আগে ফোন দেওয়া ওকে